200 বছর ধরে দাঁড়িয়ে আছে এই ভবনটি, কিন্তু আসলে এই ভবনটির ইতিহাস সম্পর্কে অনেকেই কিন্তু জানে না। আমি এখন যশোর লাল কালেক্টরি ভবনের সামনে। এটা শুধু পুরনো ইটের না, এটা হলো একটা ইতিহাসের সাক্ষী।
1800 সালের দিকে ব্রিটিশরা এই ভবনটি বানায়। এখান থেকে চলতো প্রশাসন। এই দেওয়ালের ভিতর দিয়ে গাছ ঘেঁষে স্বাধীনতা সংগ্রামীর অসংখ্য গল্প। এখানে অনেক গোপন কাগজপত্র ধরা পড়েছে। বহু বীরের রক্তে গন্ধ মিশে আছে। আজও ভবনের ভিতরে ছড়ানো পুরনো ফাইল, ভাঙা জানালা, ঝুলে থাকা লতা যেন সময় থেমে আছে।
এখানে দাঁড়ায় আমার মনে হয় আমরা ইতিহাসের সাথে সংযোগ হারাচ্ছি। এই ভবনটি স্মরণ করিয়ে দেয়, অতীত ভুলে গেলে ভবিষ্যৎও হারিয়ে যায়।
পাশে আছে ছোট লাইব্রেরি, যেখানে ইতিহাসের পাতা ঘাটলেই শিরদাঁড়া সোজা হয়ে যায়। লাইব্রেরির পাশে হাজারো স্মৃতির সাক্ষী সেই পুকুরটি এখনও অবস্থিত। এখন সেটা সংস্কার করে মানুষের পর্যটক কেন্দ্রে পরিণত করা হয়েছে। মানুষজন এখানে এসে গোসল করে। আমিও দুই কাপ হাতে চা নিয়ে বসে পড়লাম সেই মনোরম দৃশ্য দেখতে। বিভিন্ন ধরনের নৌকা এখানে চলাচল করতেছে। এই জায়গাটি মনে করিয়ে দেয়, মানুষ চলে যায় কিন্তু স্বপ্ন, স্মৃতি মাটি চাপা পড়ে থেকে কথা বলে। এখানে পড়ে মরিচা ধরা বাইক যেন হাজারো যুবকের অপূর্ণ স্বপ্নের প্রতীক। চারপাশে ছড়িয়ে আছে লতাপাতা, ভিতরে অন্ধকারের সময় যেন থেমে গেছে। এই জায়গাটি মনে করিয়ে দেয়, মানুষ চলে যায় কিন্তু স্বপ্ন, স্মৃতি আর ইতিহাস চিরকালই বেঁচে থাকে।
এই লালিটের ভবন কি আপনার হৃদয় ছিল? যদি ছুঁয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন এবং যারা যারা এই প্লেসটা আসছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।